আমার আজকে খুতবার বিষয় গত জুমায় আপনাদেরকে বলে রেখেছিলাম, আজকে খুতবায় আলোচনা কি হবে। আজকের বিষয়টা হচ্ছে কোরআন পাঠের সময় কান্না। কোরআন পাঠের সময় কান্না। গত জুমায় আলোচনা করছিলাম যে কান্নায় আগুন নিভে যায়, যে কান্নায় জাহান্নামের আগুন নিভে যায়। গত জুমায় একটা আলোচনা করেছি আল্লাহর ভয়ে ক্রন্দন, সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করেছিলাম। আজকে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে কোরআন পাঠের সময় কান্না। মহান আল্লাহ তাআলার ভয়ে ভীত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে যদি কান্না করতে পারা যায় বা কান্না আসে, তাহলে এটা অত্যন্ত একটা ভালো মনের মানুষ, পাশাপাশি হচ্ছে ইমানদার একটা বহিঃপ্রকাশ এবং আল্লাহর সবচেয়ে খাস বান্দা। এবং সেই বান্দাকে আল্লাহ তাআলা যেই দিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ব্যতীত, সেই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা তার ওই ছায়ার স্থানে অর্থাৎ স্থান দিবেন। সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষ যেই দিন কোনো ছায়া থাকবে না, তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে যারা আল্লাহর ভয়ে ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে একমাত্র আল্লাহর ভয়ে যারা ক্রন্দন করে, এই ব্যক্তিগুলো আল্লাহর আরশের ছায়া পাবে। কান্নার যে ফজিলত, এটা আমি আলোচনা করছি না, গত জুমা আলোচনা করেছি। আজকে আমাদের আমাদের আমার বিষয় হচ্ছে কোরআন পাঠের সময় কান্না। কোরআন এমন একটা মহান আল্লাহ তাআলা গাইডলাইন, এমন একটা বই, এমন একটা হচ্ছে যে দিক নির্দেশনা মহান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, যার ভিতরে কবরের আযাব, পুলসিরাত, জাহান্নাম, জান্নাত, পরকালে কোন কোন বিষয়গুলোর সম্মুখীন আমাদেরকে হতে হবে, এমন একটা বই মহান আল্লাহ তাআলা আমাদেরকে আগেই দিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে এমন কোনো কথা নাই যেই কথাটা মহান আল্লাহ তাআলা ব্যক্ত করেন নাই, সব কথাই মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন। কবরে তুমি যদি ভালো এ পৃথিবীতে চলো, কবর তোমার কেমন আলোকিত হবে, আর যদি খারাপ চলো তোমার পরকালটা কি কঠিন হবে, সেই কথাগুলো ব্যক্ত করে দেওয়া হয়েছে। এই কথাগুলো কোরআন পড়ে, কোরআন অনুধাবন করে, কোরআন বুঝে সাহাবীরা, তাবে তাবেইনরা অঝোর নয়নে কেঁদেছেন। তাদের চোখ দিয়ে সব সময় চোখ দিয়ে পানি পড়েছে। আজকে যেই নবী কেঁদেছেন সেই নবীর আজকে উম্মাত আমরা, আমাদের কান্না আসে না। কোরআন তারা তাহলে তারা কিভাবে বুঝেছেন? যেই কোরআন পড়ে তারা কেঁদেছেন সেই কোরআন পড়ে আমরা হাসি এবং আমাদের চোখ দিয়ে এক ফোঁটাও পানি আসে না।
এমন কিছু সাহাবী, এমন কিছু তাবে তাবিন রয়েছে, তাদের কথাগুলো আজকে আমি উল্লেখ করার চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম যেই কথাটি আমি উল্লেখ করতে চাই তার নামটা হচ্ছে ইয়াহিয়া ইবনুল ফুজাইল আল উনাইসি হতে বর্ণিত। তিনি বলেন, যারা মুহাম্মদ ইবনে মুনকির হতে বর্ণনা করেছেন তাদের মধ্যে কাউকে আমি বলতে শুনেছি যে তিনি এক রাতে নামাজ পড়ছিলেন। তিনি এক রাতে নামাজ পড়ছিলেন। নামাজ পড়তে পড়তে হঠাৎ তিনি ক্রন্দন করতে লাগলেন। এমন তার কান্না, এমন তীব্র কান্না, সেই কান্নার ফলে তার পরিবারবর্গ খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেল এবং তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কেন কাঁদছেন, কি জন্য কাঁদছেন? তাকে যখন জিজ্ঞাসা করা হলো, ইবনু হাজম বললেন, কি সে আয়াত? তিনি বললেন, সে আয়াতটা হচ্ছে ওয়াবাদা লাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। এই আয়াতটা যখন পৌঁছলেন, তার নামটা হচ্ছে ইয়াহিয়া ইবনু ফজাইল আল উনাইসি। যিনি জিজ্ঞাসা করছেন তার নামটা হচ্ছে ইবনু হাজম। তাকে গিয়ে যখন জিজ্ঞাসা করলেন যে কেন তুমি কাঁদছো, গভীর রাতে নামাজ পড়ছো আর কাঁদছো, কেন কাঁদছো? তিনি বলছেন যে আমি যখন এই আয়াতটা পড়ছিলাম, সে আয়াতটা হচ্ছে ওয়াবাদা লাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। অর্থটা হচ্ছে, অথচ সেই দিন আল্লাহর পক্ষ হতে তাদের জন্য এমন কিছু শাস্তি মহান আল্লাহ তাআলা প্রকাশিত করবেন, দিবেন, যা মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, যা তারা কল্পনাও করেনি। এ আয়াতের আগে যেটুক দেখলাম যে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষ জুলুম করবে, অন্যায় করবে, অত্যাচার করবে মানুষের প্রতি, মহান আল্লাহ তাআলা তাদেরকে এমন শাস্তি দিবেন, একটা শাস্তি হওয়ার পর আরেকটা শাস্তি, আরেকটা শাস্তি, এভাবে হতে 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 এমন শাস্তি মহান আল্লাহ তাআলা দিবেন যা সে এই পৃথিবীতে সে কল্পনাও করেনি। যখন তিনি আয়াতে পৌঁছলেন তখনই তিনি অঝোর নয়নে কাঁদতে থাকলেন। যখন এই কথাটা বললেন, ইবনে হাজম যখন শুনলেন, শোনার সাথে সাথে তিনিও কাঁদতে লাগলেন। এই পৃথিবীতে আমরা কি করছি, কি কাজ করছি, সেই সব শাস্তি যখন মহান আল্লাহ তাআলা একটার পর একটা তিনি জিজ্ঞাসা করতে থাকবেন, পাপী ব্যক্তিকে ডাকা হবে, ডাকার পর বলা হবে যে তুমি এই অন্যায় কাজটা কি করেছো? তখন বলবে যে হ্যাঁ করেছি। এটা কি করেছো? হ্যাঁ করেছি। এইভাবে বলতে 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 একটা পর্যায়ে আস্তে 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 বলতেই থাকবে, সে স্বীকার করতেই থাকবে।
মহান আল্লাহ তাআলা একটা শাস্তির পর আরেকটা শাস্তি দিতে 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 এমন একটা পর্যায়ে আসবে যা সে কল্পনাও করেনি, এমন শাস্তি মহান আল্লাহ তাআলা তাকে দিবেন। এই আয়াতটা হচ্ছে সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা, সূরার নম আয়াত নম্বর হচ্ছে সাতচল্লিশ নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। তাহলে আমাদেরকে, আমরাও কিন্তু কোরআন পড়ি, কোরআন পড়তে পড়তে দু চার খতম, বিশেষ করে রমজান মাস আসলেই অনেক খতম আমরা দিয়ে দিই, কিন্তু আমাদের কান্নায় একবারও আসে না। তাহলে বুঝতে হবে এখনও আমরা সেই রকম ইমান, সেই রকম জোশ, সেই রকম অনুভূতি আমরা এখনও নিয়ে আসতে পারিনি। কোরআন একই আছে, একই থাকবে, সব কিছু কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু সেই রকম ইমান আমরা এখন পর্যন্ত আনয়ন করতে পারিনি। যদি পারতাম অবশ্যই আমাদের কান্না আসত, আসে না কেন? তাহলে বুঝতে হবে এখনও আমরা ওই পর্যায়ে যেতে পারিনি এবং পারবও না। এরপরে দ্বিতীয় আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমর ইবনে উতবা তিনিও সালাতে দাঁড়ালেন। অতঃপর তিনি কেরাত পড়তে পড়তে যখন এ আয়াতে পৌঁছলেন, ওয়াআনযিরহুম ইয়াওমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজির কাযিমিনা মান লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি'ইন ইউতাউ। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াআনযিরহুম ইয়াওমাল আযিফাত, তুমি তাদেরকে আসন্ন কিয়ামত দিবস সম্পর্কে সতর্ক করে দাও। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তুমি তোমার জাতিকে কিয়ামত সম্পর্কে অবহিত করো, জানাও, বলো। কিয়ামত একেবারে ইয়াউমাল আজিফা, আজিফা মানে একেবারে সন্নিকটে, একেবারে নিকটে, একটুকা দেরি নাই, এই যে হলো মনে হয়, তুমি সতর্ক করতে থাকো, শীঘ্রই, অতি সত্বর, এখনই নবীকে বলছেন মহান আল্লাহ তাআলা। এবং আমরা হাদিস থেকে এটাও জানতে পারি, কিয়ামত একেবারে এইভাবে দুইটা আঙ্গুলকে তিনি এক জায়গায় জমা করে দেখিয়ে দিলেন যে আমি এবং কিয়ামত একেবারে খুব নিকটে, সামান্যতম একটু ফাঁকা ছিল। তাই বলছেন, ওয়াআনযিরহুম ইয়াওমাল আযিফাতি ইযিল কুলুবু লাদান হানাজিরা কাল কাযযালিমিনা মাযযিল লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা লিশাফি'ইন ইউতাউ। যেই দিন ইদিল কুলুব লাদাল হানাদির, অর্থাৎ যখন মৃত্যু একেবারে সন্নিকটে, একেবারে চলে এসেছে, ঠিক সেই মুহূর্তে কাযযালিমিনা মিন হামিমিন, সেই দিন কোনো জালেমের কোনো বন্ধু থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না, কেউ থাকবে না। আয়াতের তাফসিরে যেটি এসেছে, কাল কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলার আযাব দেখবে, শাস্তি দেখবে, প্রত্যক্ষ করবে, তখন তারা বলতে থাকবে যে এই পৃথিবী, আসমান এবং জমিনে যা রয়েছে সব কিছু যদি তার তাকে দিয়ে দেওয়া হয়, সব কিছু তাকে দিয়ে দেওয়া হয় যে আসমান এবং জমিনে যা আছে সব তোমাকে দিয়ে দেওয়া হলো, তাহলে তুমি কি করবা? তখন সে বলবে যে আমি এটার বিনিময় হলেও জাহান্নামের সেই কঠিনতম শাস্তি থেকে আমি রক্ষা পেতে চাই। কিন্তু তখন সেই ঈমান এনে কোনো লাভ হবে না, কোনো উপায় নেই, ছাড় নেই। মহান আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন যে সেই দিন এমন একটা কঠিনতম দিন, আল্লাহর ভয়ে ভীত হয়ে সেই দিন কোনো কিছুই ওয়ালা ইউকবালু মিনহা সাফাআতুন ওয়ালা ইউখাজু, সেই দিন কোনো কিছু গ্রহণ করা হবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো বিনিময় গ্রহণ করা হবে না। এমনকি তার যদি বলা হয় যে সমস্ত পৃথিবীর স্বর্ণ তোমাকে দিয়ে দেওয়া হলো, তবুও সে চাইবে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইতে, আল্লাহ এই কঠিনতম আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো, কিন্তু সেই দিন মাপ চেয়ে কোনো লাভ হবে না। এই আয়াতটা যখন পড়লেন, পড়ার সাথে সাথে তার কেরাত বন্ধ হয়ে গেল। এমন তার কান্না, সেই কান্নার ফলে সে মানে হচ্ছে আর কথাই বলতে পারছে না। আমরা কি পড়ি না? সে আয়াতটা আমরা পড়েছি, কিন্তু আমাদের কি কান্না এসেছে? আসে না। আমরা জাহান্নামের আগুন থেকে, সেই কঠিনতম শাস্তি থেকে বাঁচব কিভাবে? মহান আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর ভয়ে যেই চোখ কাঁদে সেই চোখ কখনো জাহান্নামে যেতে পারে না, অর্থাৎ সেই চোখ কখনো জাহান্নামে, সেই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। এটা হচ্ছে সূরা গাফের চল্লিশ নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে আঠারো। তৃতীয় যে কথাটি বলতে চাই, কাসিম ইবনু মান হতে বর্ণিত আবু হানিফ তিনি এক রাতে সলাত আদায় করছিলেন, তিনি বারবার একটা আয়াতই তেলাওয়াত করছেন, সেটা হচ্ছে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার। আয়াতটা হচ্ছে সূরা কামার চুয়ান্ন নম্বর সূরা আর হচ্ছে চুয়ান্ন নম্বর আয়াত। এখানে মহান আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় মুত্তাকিরা থাকবে জান্নাতে ও নদীসমূহের মাঝে।
এরপরে চতুর্থ নাম্বার হচ্ছে আহমদ ইবনু সাহল আল হারি, তিনি বলেন একদিন আবু বক্কর কোতাইব ইবনে আব্দুল তিনি কি করছিলেন? নামাজ পড়ছিলেন। নামাজ যখন তিনি এশার সালাতের পর চলে আসলাম, তখন তিনি আয়াত পড়তে থাকলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন বিমা নাসু ইয়াওমাল হিসাব। মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া দাউদা, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফা ফিল আরজি, আমি তোমাকে পৃথিবীর দায়িত্ব দিলাম, প্রতিনিধি বানালাম, নেতা বানালাম, ফাহকুম বাইনান নাস বিল হাক্কি, অতএব তুমি লোকদের মাঝে, মানুষের মাঝে ন্যায় বিচার করো, ভালোভাবে ফয়সালা করো। ওয়ালা তাত্তাবিল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তোমার প্রবৃত্তির অনুসরণ করিও না, যদি সেটা করো ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তাহলে তোমার আল্লাহর দ্বীন থেকে তোমাকে সরিয়ে দিবে। যতদিন ন্যায় বিচার করবে, প্রবৃত্তি মনে যা চাচ্ছে এটা যতদিন মানুষ বেঁচে থাকতে পারবে তখনই সে ভালো পথে থাকবে। মনে যা চায় সেটা যদি করতে থাকে তাহলে সেই আসল পথ থেকে অন্যায়ের পথের দিকে সে ধাবিত হবে। এই কথাটাই তিনি বলছেন, ইন্নাল্লাযীনা ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ, নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়, ফিরে যায়, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য রয়েছে কঠিনতম শাস্তি, বিমা নাসু ইয়াউমাল হিসাব, যখন সে পরকালকে ভুলে গেল। পরকালের মানুষের যখন ভয় থাকবে না তখনই সে অন্যায় পথের দিকে ধাবিত হবে, অন্যায়ের দিকে তখনই সে ঝুঁকে পড়বে। প্রথম কাজ হচ্ছে যার যত পরকাল হিসাবের ভয় থাকবে সে ততদিন ভালোর পথে থাকবে। পরকাল মৃত্যুকে কহা, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকসিরু লাজ্জাহাজাতিল মাউত, অর্থাৎ তোমরা কি করো, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। তাহলে কি হবে? বেশি বেশি যদি তুমি মৃত্যুকে স্মরণ করতে পারো তাহলে তোমার এই ইহলৌকিক যে ত্যাগ, ভালো কিছু আনন্দ ফুর্তি, এইগুলো সব দমন হয়ে যাবে। লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ এইগুলি দূর করার যতগুলি মাধ্যম, তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন।
এরপরে ইবনু উমার সূরা মুতাফফিফিন তেলাওয়াত করতে করতে যখন এই আয়াত পড়ছিলেন, তখন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেই দিন মানুষ, ইয়াউমা ইয়াকুমুন নাস, সেই দিন মানুষ দণ্ডায়মান হবে লিরাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালকের সম্মুখে। আজকে আপনাকে বলা হলো আপনি ক্যাশিয়ারের দায়িত্ব রয়েছেন, বলা হলো এক বছরের হিসাব তোমাকে আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাকে দিতে হবে। আপনার কি মনে হবে যে আমি হিসাবটা ঠিক করে যাই, না হলে দু চার দশজন পনেরো জন বা বিশ জন লোক, এমন লোক রয়েছে আমার খুব হিতাকাঙ্ক্ষী, তারা আমাকে দেখে ফেলবে, যদি হিসাবের কোনো গরমিল থাকে তাহলে তো তারা আমাকে খারাপ ভাববে। তাহলে আপনি কি করবেন? সুন্দরভাবে হিসাবটাকে আপনি মিলিয়ে তারপরে যাবেন। ঠিক এইরকমভাবেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের এই চিন্তাটা থাকবে, মহান আল্লাহ তাআলা আমাকে কিছুদিনের জন্য পাঠিয়েছেন, যতদিন আমি থাকবো এই হিসাবটা আমাকে কালকে গিয়ে দিতে হবে। এই মনটা নিয়ে আমাদেরকে চলতে হবে। এই কথাটা যখন ইবনু উমার যিনি পড়ছিলেন, প্রথম থেকে সূরা মুতাফফিফিনের প্রথম থেকে ছয় নম্বর আয়াত পর্যন্ত পড়ার সাথে সাথে আর পিছনে যেতে পারছেন না, যে আমি কি করছি, আমি কার সাথে অন্যায় করেছি, কাকে আমি খারাপ কথা বলেছি, এই কথাগুলোর সব কিছু আমাকে জবাব দিতে হবে। আমি কি এই প্রশ্নের সম্মুখীন বা আমি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবো? এই চিন্তায় আর বেশি পড়তে পারছিলেন না। কয়েকবার রিপিট করলেন, কিন্তু ওই পর্যন্ত গিয়ে আর তিনি এগিয়ে আগিয়ে যেতে পারছেন না। আর আমরা অনর্গল তোতা পাখির মতন পড়তেই থাকি, অনুভূতি কিছুই আসে না। তাহলে একবার চিন্তা করেন যে তাদের জীবনী আমাদের কতটা গুরুত্বপূর্ণ। তাদের জীবনীগুলো জানলে, এই কথাগুলো যদি জানতে পারি, বুঝতে পারি, মহান আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন যে যদি আমি এই পৃথিবীতে এই কোরআনটাকে যদি আমি নাজিল করতাম পাহাড়ের ওপর, ওয়ালাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাজরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। মহান আল্লাহ তাআলা বলছেন, যদি আনজালনা, আমি নাজিল করতাম, হাজাল কোরআন, এই কোরআনকে, আলা জাবালিন, পাহাড়ের ওপর, লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, তাহলে তোমরা দেখতা এই পাহাড় একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ধুলায় ধূসরিত হয়ে যেত। এই কোরআন যদি আমি কি করতাম, পাহাড়ের উপর নাজিল করতাম। এরপরে বলছেন ওয়া তিলকাল আমসালু নাজরিবুহা লিন্নাস, আমি এই দৃষ্টান্তগুলো কেন পেশ করি তা হচ্ছে মানুষের জন্য। কি জন্য করি? লা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে করে মানুষ কি করে, চিন্তা ভাবনা করে। আয়াতের তাফসিরে এসেছে এই দৃষ্টান্তটা কেন মহান আল্লাহ তাআলা টানলেন? টানার কারণটা হচ্ছে পাহাড় হচ্ছে খুব শক্তিশালী। মহান আল্লাহ তাআলা যখন এই জমিনকে সৃষ্টি করলেন তখন দোদুল্যমান ছিল, দোল ছিল, স্থায়ী ছিল না। মহান আল্লাহ তখনই কি করলেন, পাহাড়কে শক্ত করে তৈরি করলেন। আজকে আমরা দেখতে পাই পাহাড় কত শক্তিশালী। তো মহান আল্লাহ তাআলা এই দৃষ্টান্তটা এই জন্যই দিচ্ছেন যে পাহাড়ের কোনো বোধ শক্তি নাই, তার দৃষ্টিশক্তি নাই, সে বুঝতে পারবে না, অনুধাবন করতে পারবে না, তার অনুভূতি শক্তি নেই, শ্রবণ শক্তি নাই, কিচ্ছু নাই। তারপরেও যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে পাহাড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কঠিনতম আল্লাহর ভয়ে ভীত হয়ে পাহাড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তোমরা মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও তোমরা তোমাদেরকে অনুভূতি, শ্রবণ শক্তি, চিন্তা শক্তি, বুঝ শক্তি সব দেওয়া হয়েছে, তারপরেও তোমরা তোমাদের অন্তর তার চাইতেও কঠিন হয়ে গেছে। এই দৃষ্টান্তটা মহান আল্লাহ তাআলা এই জন্যই দিয়েছেন। চিন্তা করেছেন? পাহাড় যেমন শক্তিশালী কঠিন, তার চাইতেও মানুষের অন্তর হয়ে গেছে আরো কঠিন। তাহলে এই যদি অবস্থা হয় তাহলে বুঝতে হবে তোমার পরকাল হচ্ছে অন্ধকার, আমার আপনার সবার। যারা কোরআন পড়ি, অনেকেই তো পড়ি না, পড়ার পরও যারা বুঝার, অনুধাবন করার, শিক্ষা নেওয়ার চেষ্টা করি না, কান্নার অনুভূতি আসে না, কান্না আসে না, তাহলে বুঝতে হবে যে আমাদের অন্তর হচ্ছে সেই পাহাড়ের মতোই হয়ে গেছে। আমাদেরকে ফিরে আসতে হবে, বুঝতে হবে, জানতে হবে, চেষ্টা করতে হবে।
বাসায় আমরা অনেক জিনিস কিনে রাখি যেগুলির কোনো প্রয়োজন নাই, মেহমান কবে আসবে না আসবে তাদের জন্য ডিনার সেট আর এই সেট সেই সেট সবই কিনা হয়, কিন্তু আমার বাসায় একটা কোরআনের তাফসির খুঁজে পাওয়া যায় না। হাতে গোনা দু চার দু চারজন লোক হইতে পারে, তাও আছে কিনা। কোরআনটা আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিলেন? মানুষকে বুধ শক্তি, শ্রবণ শক্তি, চিন্তা শক্তি সব দিয়েছেন। কেন দিয়েছেন? যাতে করে লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে করে মানুষ এই দৃষ্টান্তর মাধ্যমে শিক্ষা গ্রহণ করে, শিক্ষা গ্রহণ করে নিজের চলার একটা পাথিও তৈরি করে নেয়। এজন্য মহান আল্লাহ তাআলা এই দৃষ্টান্তগুলো দিয়ে থাকেন। এটা হচ্ছে সূরা হাসর, সূরার নম্বর হচ্ছে উনষাট, আয়াত নম্বর হচ্ছে একুশ। এখানে সেই কথাটি রয়েছে। অতএব আমাদেরকে এই কথাগুলো থেকে আরও অনেক শিক্ষা রয়েছে। প্রায় তেরোটা এখানে দৃষ্টান্ত উল্লেখ করা হয়েছে, আমি আর সেই দিকে যাচ্ছি না। আরও অনেক কথা রয়েছে, যেমন দশ নম্বরে যে কথাটি রয়েছে, হাসান ইফতার করার জন্য এক কলস পানি নিয়ে আসলেন, অতঃপর যখন তিনি সেটা মুখের কাছে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার সাথে সাথে তিনি কাঁদতে লাগলেন। কেন কাঁদলেন তার কারণটা তিনি উল্লেখ করছেন। ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহু ক্বালু ইন্নাল্লাহা হাররাহুমাল আলাল কাফিরিন। তিনি এজন্যই কাঁদলেন। ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল জান্নাহ, জাহান্নামীরা যারা জাহান্নামে যাবে তারা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, আন আফিজু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। যখন ক্রন্দন করে বলতে থাকবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে বলতে থাকবে, আন আফিজু আলাইনাল মিনাল মা, আল্লাহ যা তোমাদেরকে পানি দিয়েছেন, সুস্বাদু পানি দিয়েছেন, সুন্দর পানি দিয়েছেন, সেই পানিগুলো থেকে তোমাদের কাছ থেকে আমাদেরকে একটু পানি দাও। এরপরে বলবেন, আও মিম্মা রাযাকাহুমুল্লাহু ক্বালু ইন্না ইন্নাল্লাহা হাররামাহুমা, এবং আল্লাহ যা তোমাদেরকে রিজিক দিয়েছেন সেই রিজিকগুলো থেকে আমাদেরকে একটু দাও। তখন জান্নাতীরা বলবে, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, আল্লাহ তাআলা এই দুইটা খাদ্য কাফেরদের জন্য হারাম করে দিয়েছেন। তাহলে ঠান্ডা পানি, সুস্বাদু পানি, যখন যেটা, যেমন অনেক গরম থেকে যখন আসলেন, ফ্রিজ থেকে এক বোতল পানি বের করে পানি খেয়ে নিলেন, তখনকার সেই পানি খাওয়া আর এমনি সাধারণ থাকার সময় সেই পানি খাওয়া, জাহান্নামীদের সেই সর্বনিম্ন যেই শাস্তিটার কথা বলা হয়েছে হাদিসে, যে এক জোড়া জুতা পরানো হবে, সেই জুতা পরার সাথে সাথে মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে, এটা হচ্ছে সবচাইতে নিম্ন শাস্তি। তাহলে সবচাইতে বড় শাস্তি যদি দেওয়া হয় আপনাকে, তাহলে কি পর্যায়ে যাবে একবার চিন্তা করেছেন? তখন পানির মর্যাদা আমরা কিন্তু বুঝতে পারব, এখন বুঝি নাই। সেই কঠিন কষ্ট, তৃষ্ণার্ত যেই অনুভূতি, সেই সমাতে বলবে যে তোমাদেরকে মহান আল্লাহ তাআলা যেই পানি দিয়েছেন, যেই রিজিক দিয়েছেন, সেখান থেকে আমাদেরকে একটু দাও। জান্নাতীরা বলবে যে তোমাদের জন্য এই দুইটা খাবার আল্লাহ তাআলা হারাম করে দিচ্ছেন, তোমরা পাবে না। তোমাদের খাদ্য হচ্ছে রক্ত এবং পুঁজ মিশ্রিত সেই পানি তোমাদেরকে দেওয়া হবে। এই কথাগুলো শুনে তারা অনুধাবন করে বুঝে তাদের চোখ দিয়ে এমনি পানি চলে এসেছে। আমাদেরকেও সেইভাবে কোরআন বুঝতে হবে, জানতে হবে, আল্লাহর কাছে ভয়ে ভীত হয়ে কাঁদতে হবে। তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ জান্নাত মহান আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর ভয়ে ভীত হয়ে এবং কোরআন পাঠের সেই অনুভূতি, সেই জাগ্রত, সেই শ্রবণ শক্তি, সেই বুধ শক্তি অনুধাবন করে আমরা যেন কোরআনগুলো পড়তে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।